আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা কিতাব দেখাইতেছি আমি আপনাদেরকে, অনেক বড় কিতাব, 1200 পৃষ্ঠার উপরে কিতাবটা। 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্ব মনস্কামনা পুস্তক জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সুলেমানি Tabijer kitab, 1 থেকে 132 খণ্ড একত্রে। তো কিতাবটা আপনারা দেখুন, লালকালি, সম্পূর্ণ লালকালিতে লেখা হবে। এই কিতাবটা সম্পাদনা করছেন মাওলানা নকিবউদ্দিন ফকির, ভারত। এই যে দেখেন, মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত, মৌলভী মোহাম্মদ মিজানুর রহমান চিশতি, মারেফতি নকশবন্দি। এই যে দেখেন, এখানে মূল্য দেওয়া আছে 38,000 টাকা। তো এই কিতাবটা অনেক বড় একটা কিতাব। এই যে দেখতেছেন আপনারা কত বড় কিতাব, 1200 পৃষ্ঠার উপরে কিতাবটা। তা আমি আপনাদেরকে ভিতরে কি কি কাজ আছে দেখাইতেছি। নকশা আছে, আমল আছে, তদবির আছে, গাছগাছড়ার বিভিন্ন ধরনের টোটকা চিকিৎসা তদবির আছে। তো যারা আপনারা কিতাবটা নিতে চান, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা কিতাবটা নিতে পারবেন। এই কিতাবটার দাম পড়বে 1500 টাকা, ঠিক আছে? অনেকে বলেন যে দাম বলে দেওয়ার জন্য, তো তাদের জন্য এখন আমি দাম বলে দিতেছি। কিতাবটার দাম পড়বে 1500 টাকা। যারা আপনারা কিতাবটা নিতে চান, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে নিত্য নতুন আমি আপডেট অনেক কিতাবাদি এবং কবিরাজি শাস্ত্রের জিনিসপত্র নিয়ে আসি এবং নতুন নতুন পরীক্ষিত কিছু আমল আপনারা এই চ্যানেল থেকে আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে এই চ্যানেল থেকে আপনারা অনেক ভালো ভালো জিনিস শিখতে পারবেন। কবিরাজি শাস্ত্রে অনেক নতুন নতুন তথ্য আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।